যেটা ভিডিও করতেছি এটা হচ্ছে Black Foxtail Millet। এটা দেশি প্রজাতির ফক্সটাইল মিলেট বা কাউন এটাকে বলে। এবারে আমরা ব্যাপকভাবে চাষ করছি এটা 2025 সালে। এটা কিন্তু ঔষধি গুণ সম্পন্ন একটা মিলেট। এই মিলেটটা সবচেয়ে ইয়েলো যে হলুদ যে অংশটা থাকে সবচেয়ে বেশি এটার মধ্যেই পাওয়া যায়। এই ফক্সটাইল মিলেট তিন ধরনের একটা হয়, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক। তার মধ্যে হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে বিরল জাতের শস্য। এই দেখ কত সুন্দর মিলেটগুলো। আসুন আমরা সবাই মিলে মিলেট খাওয়ার ব্যাপারে একটু উৎসাহ বোধ করি, এটা ব্যাপকভাবে এটা চাষাবাদ করি এবং কি এর যে ওষুধি গুণ এটা আমরা এই মিলেট থেকে যেন আমরা শরীরে ঢুকাইতে পারি। সো বেশি কিছু বলবো না, অল্প পরিসরেও যদি আপনারা চাষাবাদ করতে পারেন তাহলে মনে হয় সবচেয়ে বেটার হয়। শুধু খেলেই হবে না, এটা চাষাবাদ করতে হবে, নিজে পরিসরে অল্প পরিসরে এটা চাষাবাদ করতে হবে, তবেই কিন্তু এটা ভালো একটা বাংলাদেশে ফিডব্যাক দেবে। যদিও ঝড়ের বৃষ্টিতে কিছুটা পড়ে গেছে, এই যে কিছুটা কম পড়ে গেছে অনেকগুলোই।